Hello everyone, welcome back to my channel Debolina fam. আশা করি সবাই ভালোই আছো আর আমিও ভালো আছি। অনেক দিন ধরেই এই বিয়েবাড়ির ভিডিওগুলো দেবো ভাবছিলাম, কিন্তু নানা কারণে দেওয়া হচ্ছিল না, তাই আজ চলেই এলাম একটা বিয়েবাড়ির ব্লগ নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ মেহেন্দি নাইট অ্যাটেন্ড করেছি, আর এই হলো মিষ্টি ব্রাইড বর্ষা, ওর মেহেন্দিটাও খুব সুন্দর হয়েছিল। বিয়েটা ছিল রূপদা, আমার বরের বন্ধুর দাদার মতনই, আর আমি দাদা বলেই ডাকি। পরদিন গায়ে হলুদের জন্য রেডি হয়ে চলে গেছিলাম আমরা সবাই, শুধু আমার বরই যেতে পারেনি কারণ ওর স্কুলে এক্সাম চলছিল আর ওই সময় ছুটি নেওয়া যাবে না। আর তাই আমি দশটার মধ্যে তাড়াহুড়ো করে রেডি হয়ে নিয়েছিলাম, আর ও আমাকে রূপদাদের বাড়িতে ড্রপ করে দিয়ে স্কুলে চলে গেছিলো। আর তাড়াহুড়োয় ভিডিও করা হয়নি কীভাবে সকালে রেডি হলাম সেটার, তবে আমাকে কেমন লাগছিল তোমরা কিন্তু জানিও। দেখো সবাই মিলে হই হুল্লোড় করতে করতে পৌঁছে গেছিলাম গঙ্গার ঘাটে। আর ওই দিন না অনেক বিয়ে হয়েছে, কারণ আরও প্রচুর লোকজন বাজনা নিয়ে আসছিলো জল ভরতে ওই ঘাটে। সেটা দেখেই বুঝেছিলাম যে ওই দিনকে প্রচুর বিয়ের ডেট ছিল। আর এদিকে সঞ্চারী ভিডিওতে হাই করলো, আর এদিকে তোমাদেরকে লোকজনের ভিড়টা দেখাচ্ছিলাম। এনারা কিন্তু অন্য বিয়েবাড়ির লোক ছিল। আর এদিকে আমি একটু ফটো তুলে নিচ্ছিলাম, আর দীপাকে বলছিলাম তুই একটু ভিডিও করে দে। আর ফটোটা তুলছিলাম অনিরুদ্ধদার ফোনে, আর অনিরুদ্ধদার ফোনে খুব ভালো ফটো আসে, আর অনিরুদ্ধদা ফটো ভালোই তুলে দেয়। মানে বলতে গেলে একসাথে ফটো তোলা আর ভিডিও করা দুটোই চলছিল আমার। আর বেশ কিছু ভালো ভালো সিঙ্গেল ফটো, আর সঞ্চারী দীপা ওদের সাথেও খুব ভালো ফটো এসেছিলো। আর এদিকে দেখো আরও একদল বাজনা নিয়ে ঢুকলো, মানে বিয়েবাড়ির লোক ঘাটে জল ভরতে। আর তার মধ্যে এই রূপদার বিয়ের জল ভরাও হয়ে গেল। আর আমরা আবার হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম রূপদাদের বাড়িতে। আর এখানে এসে দেখো সবাই মিলে দারুণ নাচানাচি হলো, বাজনাটাও দারুণ ছিল, খুব ভালো বাজিয়েছিল আর সবাই খুব এনজয় করেছে। রূপদার বাবা মা ভাই আর আমরা বন্ধুরা তো করেছি, আর রিলেটিভসরাও খুব আনন্দ করেছে রূপদার বিয়েতে। মানে যাকে দেখছিলাম সেই খুব আনন্দ করছিল। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
এখানে দেখো বর আর বউ মিলে একসাথে নাচছে। ওদের বিয়েটা এক জায়গা থেকেই হয়েছিল আর গায়ে হলুদও মানে একসাথেই হয়েছিল। দেখতেই পেলে কতটা মজা করেছি। আর এখানে বর আর বউয়ের একটু ফটোশ্যুট হচ্ছিল গায়ে হলুদের আগে। আর তারপরে দেখো ক্ষৌরকর্ম করা হচ্ছে, ক্ষৌরকর্মই বলে I think, আর সবার বিয়েতেই হয়, আমাদের বিয়ের সময়ও হয়েছিল। আর এখানে বর আর বউকে একসাথে গায়ে হলুদ লাগানো হচ্ছে। ওদের গায়ে হলুদ মেহেন্দি সব কিছু এক জায়গা থেকে হয়েছিল, রূপদার বাড়ির থেকেই সম অনুষ্ঠান হয়েছিল। আর একসাথে এই অনুষ্ঠানগুলো হলে কতটা আনন্দ হয় সেটা ওদের বিয়ে থেকেই আমরা অনুভব করতে পেরেছি। আর আমরাও ওদের সাথে সাথে খুবই মজা করেছি। আর এই বিয়ে কিন্তু হয়েছে একদম কনকনে ঠান্ডার মধ্যে। শীতকালের বিয়ের ব্লগ আমি এখন দিচ্ছি। আর এখানে দেখো ওদের তো গায়ে হলুদ হয়েই গেছে, এখন একটু ফটোশ্যুট করা হচ্ছে, তারপর বর্ষাকে স্নান করানো হবে, তারপরে বর্ষার হয়ে গেলে রূপদাকে স্নান করানো হবে, মানে এক এক করে আর কি। আর এখানে একটু সময় নিয়ে সব কিছু করা হচ্ছিলো, কারণ ওদিকে ফটোশ্যুট ভিডিওগ্রাফি সব কিছু চলছিল এগুলোর পাশাপাশি। আর এদিকে এই যে আমাদের মেয়েদের গ্যাং, আমরাও একটু হলুদ মেখে ফটো তুলে নিচ্ছিলাম। এবার দেখো রূপদাকে গায়ে হলুদ মাখিয়ে ফটো তোলা হচ্ছে, এরপর স্নানও করানো হবে। আর সবার হলুদ লাগানোর সময় মানে সবার হাতে রূপদার মুখটাই পুরো ঢেকে গেছিলো তখন। আর শীতকালে তো তাড়াতাড়ি স্নান করানো হলেই রূপদা বাঁচে, রূপদার এরকম একটা এক্সপ্রেশন ছিল, কিন্তু তা করলে কি হবে, ফটো তোলা হচ্ছে, ভিডিও করা হচ্ছে, ফটোগ্রাফাররা বলছিল আস্তে আস্তে জল ঢালতে যাতে ফটো ভিডিও সব কিছু সুন্দর আসে। তো এটা ছিল বিয়ের দিনের ভ্লগ। এরপর বিয়ের ভ্লগ, বধূবরণ আর রিসেপশন ভ্লগ কিন্তু আসছে, তার জন্য অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক আর কমেন্ট করে জানিও।